শাহাদাত ভাই, আপনি তো স্কুলে পড়ালেখা করেন, তাই না?
হ্যাঁ ভাই।
শাহাদাত ভাই, নামাজের পূর্বে তো অনেক মাসালা রয়েছে, তার ভিতর একটি অজু, তাই না?
হ্যাঁ ভাই।
ভাই, আপনি কি অজুর ফরজ পারেন?
না ভাই, আপনি বলেন তো।
সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই হাতের কনুই সহ তিনবার ধোয়া, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া। আচ্ছা ভাই, আপনি কি অজু ভঙ্গের কারণগুলো পারেন?
না ভাই, আপনি পারেন?
হ্যাঁ ভাই।
বলেন তো ভাই।
মুখ ভরিয়া বমি করা, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে নামাজে উচ্চস্বরে হাসিলে। আচ্ছা ভাই, আপনারা স্কুলে সরেওয়ায় কি পড়েন?
সরাতে অজগর, অজগরটি আছে তেরে। ভাই, আপনারা কি পড়েন?
সরেয়াতে অজু, অজু করে নামাজ পড়ি। সরেয়াতে কি পড়েন?
সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। ভাই, আপনারা কি পড়েন?
সরেয়াতে আল্লাহ, আল্লাহ তাআলার জিকির করি। ভাই, আপনারা রস্যইতে কি পড়েন?
রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ভাই, আপনারা কি পড়েন?
রস্যইতে ইহসান, ইহসান হলো দিনের মূল, নেক নিয়াতে করোনা ভুল। দেখেন ভাই, আমরা মাদ্রাসায় পড়ে ইসলামিক কত কিছু শিখতে পাই, আপনারা তো কিছুই শিখলেন না।
হ্যাঁ ভাই, আপনি সত্য বলেছেন। এখন থেকে আমি মাদ্রাসায় পড়বো।